তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে আঠাশ তারিখ, ডিসেম্বর মাসের আঠাশ তারিখ। আজকে আমাদের এখানে হচ্ছে রক্ষাকালী পুজো, আমাদেরই পুজো, পাড়ার রক্ষাকালী পুজো। তাহলে ওই জন্য খাবার তো বসিয়ে দিয়েছি। এখানে দেখো, এখানে তো কড়াই সিটি হচ্ছে। আজকে আমার বর হচ্ছে সকালে কাজে গিয়েছিল, আজকে বিকালে আর কাজে যায়নি, ওই জন্য আজকে ভিডিও করছি। ফোনটা যেহেতু বাড়িতেই আছে ওই জন্য ভিডিও করছি। চলো তোমাদের রাত্রি পর্যন্ত কী কী পুজো মানে পুজো ফুজো সব দেখাবো। চলো এখন রাত। কি করছো গো? হ্যাঁ কি গো বাবা,
এই লুচি, এই ময়দাটা মেখে লেচি না নেচি বলে কাটছি, লেচি না নেচি বলে কাটছি, নেচি কাটাটা হয়ে যাবে। তারপরে এইটা বেলে দেবো, বেলে দেওয়ার পর আবার বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, তারপরে জামা কাপড় কাচতে হবে, তারপরে বিছানা ঝাড়তে হবে,
বেলে দেবে। হ্যাঁ হ্যাঁ, এমন কাজ করে যে ভুলে যাচ্ছে, অনেক ভেবে ভেবে বলতে হচ্ছে।
হ্যাঁ, তারপরে উঠোন ঝাড়ু দিতে হবে,
তোমাদের অনেক বড় উঠোন তো।
উঠোন ঝাড়ু দিতে হবে, তারপরে কি গোয়াল পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে।
দেখো আমাদের বেলা হয়ে গে মানে পাকানো হয়ে গেছে, এবার এগুলো হচ্ছে বেলা হবে, তারপরে ঠাকুর দেখতে যেতে পারবো জানো। এটা যদি আমার বাপের বাড়ি হতো তাহলে আমি কখন ঠাকুর দেখতে চলে যেতাম, মজাই থাকতাম। আমাকে সব কিছু একাই করতে হয়। ফোনটা তো নিয়ে চলে গিয়েছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি তখন, ওই জন্য ফোনটা আবার এখন এসেছে, ওই জন্য আবার একটু ভিডিও করতে পারছি। আমার অনেক বড় একটা সমস্যা হয়ে যাচ্ছে এই ফোনটার জন্য। কি আর করা যায় বলো, আমি এরকমভাবে যতটা পারবো ততটা এরকমভাবে দেবো।
তাড়াতাড়ি নাও, ঠাকুর দেখতে যাবে,
আরে হ্যাঁ, আমার হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি। চলো এবার ঠাকুর দেখতে যাই।
চলো।
আর আমাকে কেমন লাগছে জানাবে।
ও বিউটিফুল লাগছে,
thank you. তোমরাও জানাবে বন্ধুরা, বুঝলে আমাকে কেমন লাগছে বলবে। চলো ঠান্ডা যা ঠাকুরের মুখটা দেখাতে নেই বলে দেখালাম না, না দেখাতে নেই, ওই ঠাকুরের ফটো তুলতে নেই, দেখাতে নেই।
দেখাতে নেই।
তুমি জানো না নাকি তোমাদের? দেখো এই লাইটগুলো কিনেছি এখন, এই পাখির বাসাগুলো ভালো লাগছে দেখা।
এসব লাইট হয়ে পড়ে আছে।
স্ক্রিনশট নিলাম।
এ দেখো এখানেও কাপ বিক্রি হচ্ছে।
মদ খাবে বলে খালি গ্লাস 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 করে।
আইসো,
এই এই এটা ক টাকা দেখি, এটা দেখি, হাতে দেখি,
এগুলো তো ঘরে রাখতে নেই বলে।
এটা একটু ভালো দেখি, এটা ভালো দেখি একটু এটা। আর এই সর এই সর, সূর্য সূর্য উঠতে
খোলো খোলো, আমরা পুজো দেখে চলে এসেছি। বাপরে কি ঠান্ডা!
বাইরে লোক বাইরে আড্ডা মারছে, তাড়াতাড়ি খুলুন, বাইরে লোক আড্ডা মারছে, কোনো অসুবিধা হচ্ছে না।
কি তো বাইরের লোক আর কি অদ্ভুত কথা। বাপিকে একটা দিয়ে দাও।
আর কি করে দেবো বলো তো, সব ঘরে থাকো, কি করে দেবো যাবি?
আর একটা বাজাবে।
পকেটে আছে মিষ্টি এনেছিল তাই তো?
ওই তো দেখো না।
হ্যাঁ মিষ্টি। এই তাহলে সৌরভ তো আছে এখনো,
ও ডাকবে, ফোন করবে। ওই ছেলেগুলো চলে গেছে।
সবাই চলে গেছে, সৌরভ আছে, তিনজন আছে,
বাবা রে
তিনজন আছে। কি শুকনো মিষ্টি এনেছে গো সন্দেশ পুজো দেওয়ার জন্যে?
বন্ধুরা, ঠান্ডা। না না, খাওয়ার জন্য খাচ্ছে এখন আবার।
হ্যাঁ
হ্যাঁ
হুম।
আবার বলে এত রাত্রে ফুচকা খাবে। আমরা গেছি তো তখন কটা বাজে, দশটা পনেরো তো। দেখি একটুখানি দাও, মিষ্টি তো আমি খাই না।
আর হলে নাম লিখে জমা করে দিতাম ওখানে, ঠাকুরে দিতাম। কি
কি কি নিয়ে এলে দেখাও।
এটা কোথায় লাগাবে? এগুলো দোতলায়?
ওপরে। হুম, কাজে ঘরে।
এইগুলো বেশিরভাগ মানে বড় দালানে লাগায়, ঘরে লাগায় না এগুলো, দোকানে লাগায়।
এটা দোকানে লাগায়,
হ্যাঁ এগুলো দোকানে লাগায়, এগুলো দোকানে লাগায়। তোমরা কমেন্ট করে জানিও তো, এগুলো দোকানে লাগাই না?
দোকানে ওপরে দোকানে লাগাবো তো পরে, এটা দোকানে লাগাবো।
আচ্ছা ওই জন্য নিয়ে আসছো। ও বাবা, তো কেমন হয়েছে বলবে।
হুম।